ভুইয়া, সেখান থেকে হামজা, হামজার।
অবিশ্বাস্য, অকল্পনীয়, অবর্ণনীয়, কোনো সংজ্ঞাই যথেষ্ট নয় হামজা চৌধুরীর এই বাইসাইকেল গোলটি। রীতিমতো চোখ ধাঁধানো গোল করলেন, যেন ফ্রেমে বাধাই করে রাখার মতো একটা গোল। এই গোলেই পিছিয়ে থেকেও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। ফুটবল ইতিহাসে এমন বাইসাইকেল গোল আর কখনো দেখেনি লাল সবুজের ভক্তরা। নেপালের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে সেই ইতিহাস লিখলেন ইংল্যান্ড ফেরত বাঙালি ফুটবল জাদুকর হামজা চৌধুরী। তার এই বাইসাইকেল গোলকে কোনোভাবেই সংজ্ঞায়িত করতে পারছে না দেশের ফুটবল প্রেমীরা। ম্যাচের প্রথমার্ধে উনত্রিশ মিনিটে রক্ষণভাগের ভুলে নেপালের রোহিত চাঁদের দুর্দান্ত শটে গোল খায় বাংলাদেশ। কিন্তু দ্বিতীয়ার্ধ শুরু হতেই যেন বদলে যায় দৃশ্যপট। সাতচল্লিশ মিনিটে হামজা চৌধুরীর সেই অবিশ্বাস্য বাইসাইকেল কিকে যেন সময় থমকে যায় পুরো স্টেডিয়ামে। হাজারো দর্শকের গর্জনে ভেসে ওঠে লাল সবুজ গ্যালারি। এই গোলের পর আরও আক্রমণাত্মক হয়ে ওঠে বাংলাদেশ। পঞ্চাশ মিনিটে প্রতিপক্ষ ডিফেন্ডারের ফাউলে পায় পেনাল্টি। সেখানেও স্থিরচিত্তে বল জালে পাঠান সেই হামজা। জোড়া গোলে জেগে ওঠে লড়াই, জেগে ওঠে দেশের কোটি ফুটবল অনুরাগী।